ফার্স্ট যে ল্যাপটপটি আমি আপনাদের দেখাবো এটি হচ্ছে সনি ভাইও ব্র্যান্ডের একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি আপনারা চাইলে এইভাবে ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, সিঙ্গেল ট্যাব হিসাবে। ল্যাপটপটি স্লিম এবং লাইট ওয়েটের একটি ল্যাপটপ, সিলভার কালারের, এবং ল্যাপটপটি আপনারা চাইলে এইভাবে উঠিয়ে ল্যাপটপের মতো করে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে Sony Vaio SDV132A14L মডেলের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির কনফিগারেশন রয়েছে Intel Core i5 4th generation processor রয়েছে এবং ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন 4 GB DDR3 RAM. আর এছাড়াও ল্যাপটপটি ফুললি টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি ফুললি টাচ, ফুল HD রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটাতে 14.1 ইঞ্চি। পাশাপাশি ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা, অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপও পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি এলিভেটর টাইপের এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনের সিলভার কালারের একটি ল্যাপটপ, ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। ল্যাপটপটি মাত্র 24,500 টাকায় নিতে পারবেন।